এরপরে নাইম মণ্ডল আপনি জানতে চেয়েছেন অনিচ্ছায় ইমান ভঙ্গের কারণ ঘটে গেলে করণীয় কি? যদি অনিচ্ছাকৃতভাবে ইমান ভঙ্গের কোনো কারণ দেখা দেয় তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করবে এবং এর ফলে তিনি বেঈমান হবেন না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কারণ এই উম্মতের কেউ যদি ভুলে গিয়ে কিছু করে বা ভুলে কোনো কিছু করে ফেলে তো আল্লাহ রাব্বুল আলামিন সেটা লিপিবদ্ধ করেন না, এই বিষয়ে হাদিস রয়েছে। আর এমনিতে সাধারণ অবস্থাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যাতে অবিচলতা থাকে ইমানের উপরে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, আমার আপনার দ্বীনের উপর আমার অন্তরকে আপনি অটল অবিচল রাখুন। তেমনিভাবে কখনো আপনার মনে বাজে চিন্তা আসে যার কারণে ইমান ভঙ্গ হয়ে গেল কিনা ইচ্ছার বাইরে, এরকম যদি ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা আসে তাহলে আল্লাহর কাছে আমরা একটা দোয়া করতে পারি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আবার বলছি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, যার অর্থ হলো হে আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা এবং খোঁচা থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করি এবং শয়তান আমার কাছে উপস্থিত হয়, আমার মনে বাজে চিন্তা আনে, এগুলো থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। এই আয়াত দোয়া হিসাবে পড়বেন।